শিশু ছিল যে মায়ের গর্ভে আশ্রয় পেয়েছিল, মায়ের কোলেই সে বড় হয়েছিল, মায়ের হাত ছুঁয়ে প্রথমবার হাঁটতে শিখেছিল। যখন সে ভয় পেত, ব্যথায় কাঁদত, মায়ের কাছে ফিরে আসতো। মায়ের ভালোবাসায় ও আশ্বাসে সে শক্তি পেত। কিন্তু বড় হয়ে সে ছেলেটি এখন মাকে ছেড়ে দূরে যেতে চায়, নিজের পথে চলতে চায়, নিজেকে প্রমাণ করতে চায়। তবে জানো কি, মা যেমন ছেলেটির প্রথম শিক্ষক, তেমনি ছেলেটিও মায়ের জীবনে অনুপ্রেরণা। মা বাবার ভালোবাসা অবিরত, তাই পথ যতই দূর হোক, প্রত্যেক পদক্ষেপেই মনে রেখো, তোমার শক্তি, তোমার বিজয়, মায়ের আশীর্বাদ।